হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আজকে আমরা যাচ্ছি তাঁতির বাজার। সেখানে আমরা কিছু স্বর্ণ কিনতে যাব আমার আম্মুর জন্য। আমার আম্মুর জন্য একটা আংটি কিনবো, এই প্ল্যান করে আমরা বাসা থেকে বের হয়েছি। দেখি 4 আনা কেনার জন্য আমাদের টার্গেট, দেখি কি কিনা যায় আর কী রকম পছন্দ হয়। আমরা স্বর্ণের মার্কেটে চলে আসলাম। সেখানে এসে আমরা বিভিন্ন ধরনের আংটি দেখতে লাগলাম। আংটি শেষে একটা আংটি চয়েস করেছি। এটা আপনার হয়েছে 3 আনা 2 রত্তি 2 পয়েন্ট। আর বর্তমানে বাজার মূল্য হচ্ছে আপনার 2,10,000, তাই আমরা 45,000 টাকা পড়েছে। আর সাথে নিয়েছি একটি নাকফুল, নোজপিন, ওটার দাম পড়েছে আপনার 4,100 টাকা। আর আংটিটা হচ্ছে 22 ক্যারেটের, 22 ক্যারেটের আংটি। আর এটার ভিতরে ছোট ছোট বল ছিল, ওটা নাড়ানো যাচ্ছিল। খুবই সুন্দর একটি আনকমন ডিজাইন, এটা তো আমার খুব ভালো লাগছে। আর আম্মুর হাতে লাগে না বিধায় ওনারা পিছনে বেল্ট দিয়ে দিয়েছে, ওটা ঘুরিয়ে খোলাও যাবে, আবার অ্যাটাচ করে হাতের সাথে লাগানো যাবে। খুব সুন্দর লাগলো আমার ব্যাপারটা, আগে এগুলো ছিল না। আর সাথে যে নোজপিনটা নিয়েছি এটা 21 ক্যারেটের ছিল। এটা সবসময় ইউজ করার জন্য এটা নিয়েছে। এটা খুবই সুন্দর ফুলের ডিজাইনের ভিতরে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা যদি কেউ কেনাকাটা করেন তাহলে তাঁতিবাজার আপনার দামেও কম হয়, নিতে পারেন সেখান থেকে। তাদের ব্যবহারটিও খুব ভালো। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।